বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। হাতের কানের গলার মালা এটা তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। হাতের কানের গলার মালা এটা তো দিতেই হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, এতে কিছু মনে করো না ভাই, তার সাথে খাট পালঙ্গ দিত সুখ চাই। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবির স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। না রে তুই চোখের মনি চোখের কোণের জল, কন্যা রে তুই হাতি ধরে আমার সাথে চল। কন্যা রে তুই চোখের মনি চোখের কোণের জল, কন্যা রে তুই হাতি ধরে আমার সাথে চল। কন্যা রে তুই এই সংসারে ভালো থাকার মান, তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান। কন্যা রে তুই এই সংসারে ভালো থাকার মান, তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান। কন্যারে তুই চোখের মনি চোখের কোণের জল, কন্যারে তুই হাতি ধরে আবার সাথে চল। কন্যারে তুই নুপুর পায়ে আমার কোলে আয়, তোর ছোঁয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুঁয়ে যায়। কন্যারে তুই নুপুর পায়ে আমার কোলে তোর ছোঁয়াতে মেঘ ভাঙা রোদ হৃদয় ছুঁয়ে যায়, কন্যারে তুই চোখের মনি চোখের কোণের জল। মেয়ে যদি আসে, মেয়েকে লালন পালন করুন, মেয়েকে শ্রদ্ধা জানান, মেয়েকে বারবার বুকে টানেন, কারণ কন্যা সন্তান পেয়েছেন মানে আপনার নিয়ামত। আল্লাহ আপনাকে সবচাইতে বড় নিয়ামত দিয়েছেন। যদি আপনি দুইটা তিনটা পাঁচটা বেটা পান, কোন হাদিস দেখাতে পারবেন না যে বেটাকে মানুষ করেছেন আর এই রকম ফজিলত পেয়েছেন, নবীর সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকবেন এবং জান্নাতে যাবেন, এটা কোনো হাদিসে পাওয়া যাবে না। কিন্তু যদি আপনার বাড়িতে মেয়ে কন্যা থাকে আর ওই মেয়েটাকে যদি আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন, ভালো সুব্যবস্থা করে দেন, তাহলে আল্লাহ রাসূল সুসংবাদ দিয়েছেন ওই বাপটা আমার সঙ্গে জান্নাতে থাকবে। মেয়ে সন্তান তাহলে কত ভালো জিনিস গো, খুবই ভালো দিক মেয়ে হলে। আচ্ছা, মেয়ে তাহলে খুব ভালো দিক হলো, তাহলে এটা একটা গেল। দ্বিতীয় নম্বর, স্ত্রী হিসাবে অধিকার, স্ত্রী হিসাবে তার মর্যাদা কত, এটা বললে আবার অনেক লম্বা হয়ে যাবে। খবরদার ভাই, বিবি হচ্ছে ভালোবাসার মহাব্বতের জিনিস, এটা জান্নাত থেকে সম্পর্ক হয়েছে, একে আপনি মারতে পারবেন না, আদর সোহাগ দিয়ে আপনি একে বুঝাবেন। কারণ মেয়ে স্বামী স্ত্রীটা কি, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীদের পোশাক। স্বামী স্ত্রী উভয় হচ্ছে পোশাক, পোশাক। আমি বিস্তারিত বলছি না, এটা একটা গেল। মা হিসাবে তার অধিকার, মা হিসাবে কি অধিকার জানেন? একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, বলেন তো আমার সুন্দর আচরণে, আমার সুন্দর ব্যবহারে প্রথম অধিকার কে রাখে? বিষ্ণু বলছেন, ক্বালা উম্মুক, তোমার মা। তারপরে কে? ক্বালা সুম্মা মান, তারপর কে? ক্বালা উম্মুক, ক্বালা সুম্মা মান, তারপর কে? ক্বালা সুম্মা উম্মুক। তিনবার মায়ের কথা বলছেন, আবার বলছেন ক্বালা সুম্মা মান, তারপর কে? তখন বলছেন ক্বালা সুম্মা আবুকা, এরপরে তোমার বাপ। তাহলে মায়ের কথা কয়বার বললো জি ভাই? তিনবার। আর সান্ত্বনা পুরস্কার বাপের বেলায় একবার। তাহলে মায়ের অবদানটা বেশি না? তাহলে মায়ের ইসলামের সবচাইতে অবদান বেশি, কিন্তু মার খালি বুঝে না, খালি আওয়ারা জিন্দেগি ঘুরে বেড়াচ্ছে, স্বামীকে ছেড়ে দিয়ে ধরলো একদিকে, এই হয়ে গেছে ব্যাপার। মরা বাড়ি হ্যান বাড়ি, স্বামীর কদর করতে শিখলো না। ওরা বলছে ইসলাম হারাকে মর্যাদা নেই, ইসলাম মর্যাদা দেয়নি, বরং তোমাদের মর্যাদা দিয়েছে। কিন্তু আমরা হতভাগা, আজকে আমরা লাঞ্ছিত হয়ে গেছি। আজকে আমরা মেয়েদেরকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে পারিনি। আপনি বলছেন মেয়ে পেয়েছি মনে জান্নাত, না, মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে হবে, ভালো সুশিক্ষা ব্যবস্থা করতে হবে। এবার আপনি মনে করছেন নটা দশটা থেকে ঘুমিয়ে যাব আর আমার বেটা বেটি তাহাজ্জুদের নামাজ পড়বে রাতে, আমি জান্নাত চলে যাবো নাকি?
হাজি এদিকে বেটা বেটি তাহাজ্জুদের নামাজ পড়বে আর আপনারা ঘুমাবেন, তাহলে এটা কোনোদিন জান্নাতে যাবেন? দেখেন গা আপনার মেয়ে যদি ষোলো সতেরো হচ্ছে, মোবাইল যদি আছে, দেখেন ও রাতলে মোবাইলে ব্যস্ত আছে, মোবাইল হয়ে গেছে, এমন মোবাইল হয়েছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিওয়ানা। কত মেয়ে যে পালাচ্ছে, ফোন করে কইছে হাজি তুমি কে জি? হমুক। তো উয়াকে যখন মেয়েটা কইছে তোমার বিয়ে হয়েছে, কইছে হ্যাঁ বিয়ে হয়নি। তিন ছেলের মাতা কইছে বিয়ে হয়নি, মানে এখন পালাবে ও? ভাল লাগে না? এই মোবাইলে যোগাযোগ করে চারশো চার সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ভাই গাজাল বলবো, কিন্তু তার আগে মাল ঝাড়তে বলি না। এখন আমি হয়ে যাব নবাব, আমার নাম নবাব, ভিক্ষা করার স্বভাব কিছুর নেই অভাব। আপনারা দিবেন তো আমি লিব। তো আমি গাজালগুলা বলার আগে বলবো যে যতই যা করবে করুক, গজাল তো বলতে হবে নাকি, দরকার আছে। আমি লিখবো আর বলবো না, এটা কোনোদিন হয়? কেমন হলো? তো আপনারা বসেন শান্ত করে মা বোন, আপনারাও বসেন। তো প্রথম নম্বরে আচ্ছা কতটি মাল কতটি গিয়েছে সব জামিল সব চুষে নিয়েছে না কেমন কি? পাঁচ হাজার টাকা একটা পাবো না কলম? পাঁচ হাজার একটা, একটা কলম পাঁচ হাজার। আল্লাহ রাস্তা দেখেন আমি শেষ মেহমান জি, আমার হাতে যদি একটা পাঁচ হাজার না পাই কেমন কেমন লাগবে না কহেন তো? আশা করে আসি যে আপনাদের এই গ্রামে আবদার করবো ইনশাল্লাহ হাতে পাবো। পাঁচ হাজার টাকা দেনেওয়ালা নাই একটাও, একটাও নাই। আল্লাহকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, একটাও পাঁচ হাজার নাই। মা বোন আপনাদের মধ্যে পাঁচ হাজার যদি না থাকে, ওই এক হাজার করে বিশ জন মা নেই, এক হাজার করে আল্লাহর হস্তে। আজকে আমি মা বোনদের জন্য প্রাণ খুলে দোয়া করব। মা বোনদেরকে আল্লাহ সুখে রাখবে, ভালো রাখবে। আজকের অবস্থা খুবই করুণ, খুবই খারাপ। আজকে আমাদের মাদ্রাসাগুলোকে টিকাতে হবে। আরে হিংসা বিদ্বেষ ছাড়ুন, এখানে হলো ওখানে হলো, এ হিংসা বিদ্বেষ ছাড়ুন, ঘন ঘন মাদ্রাসা হতে দেন, মসজিদ হোক মক্তব হোক, এগুলো দরকার আছে বর্তমান প্রেক্ষাপটে। কারণ ভারত সরকার চাই এগুলোকে ধূলিসাৎ করতে, কারণ সরকার জানে যদি মানুষ এগুলোতে লেগে যায় তাহলে আমাদের পাংচার সব শেষ হয়ে যাবে। কত? একজন মহিলা, আমার মা কোন বোন ছিল, দুশো টাকা নগদ দিয়েছে আর একটা হাতের আংটি দিয়েছে। আল্লাহুম্মা আচ্ছা হবে, অত কেন ঘাবড়েছেন জি? দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন, আল্লাহ তুমি ওই বোনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার কোন বোন ঝুপে ঝাড়ে ছিল, আল্লাহ তোমার মাদ্রাসাকে ভালোবাসে বলে নিজের আঙুল থেকে একখানা আংটি খুলেছে, তার সঙ্গে আল্লাহ দুশো টাকা যুক্ত করেছেন। রব্বুল আলামিন, আল্লাহ তুমি বোনকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, বোনকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, তার পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও। আল্লাহ তুমি তার কোনো অসুস্থ থাকলে রোগকে তুমি সুস্থ দান করিও। আমিন সুম্মা আমিন। বিয়ে মানে পনেরো টাকা, বিয়ে মানে পনেরো টাকা। কি আছে এখানে? তোমরা খালি সব গাজালি ভরে দিবে নাকি? এর ভাই রাখি, এটা লাস্টে বলবো কে কে আবদার করেছিল ওদের কাছে নিব। তারপর কে কে হাত, এটা কে গালটা দিয়েছে হাত তুলেন তো। হ্যাঁ, তো আগে আজকে লিবো তারপর নাকি কিছু তো দিতে হবে রে ভাই। মাদ্রাসা খুলেছি, বকবো আর কিছু দিবেন এটা হয়, আর বলবো ফিরি ফিরি না, বলতে হবে তো। তো এটা ইনশাআল্লাহ পেন্ডিং এ রাখেন, বলে দিছি। বলছিলাম আর নাই। আরে পাঁচশো টাকা দেনেওয়ালা, হাজার টাকা দেনেওয়ালা এরকম নেই। আরে এখন না নেই, আপনি বলেন যে মৌলানা দিব, আপনি বলতে থাকেন না আছি তো পাশে, এরকম হাত তুলেন না। নেই দেনেওয়ালা, আপনারা সবাই দিয়ে দিয়েছেন, যে লোক সবাই দিয়ে দিয়েছেন। আচ্ছা দিয়েছেন দিয়েছেন, এরপরে তো আমাকে তো একশো টাকা করে দিবেন কিনা আমার হাতে? আর আমি নিব না রে ভাই, আপনার মাদ্রাসা দিলে বলছি একশো টাকা করে হবে কি হবে না আল্লাহর হস্তে? মা বোন আপনাদের দান দিয়েছেন, আমার হাতে কিছু দিয়ে যান। এই দান যত করবেন ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞানে আল্লাহ তাআলা আপনার নেকিতে পরিপূর্ণ করে দেবেন, পরিপূর্ণ করে দেবেন। আল্লাহর হস্তে কোন মা বোন আছেন বলেন? আল্লাহর।